কি হইছে?
আমার শরীরটা অনেক খারাপ লাগতেছিল, আজকে অফিসেও যাই নাই, যাই একটু শুইছি, চোখটা লাগে আসছে, এর মধ্যেই তাকায় দেখি আনোয়ার আমার উপরে।
আফা, আমি তো শোন না, আমি আপনার বড় বোনের বয়ফ্রেন্ড।
কি?
ওই আমার আনাইছে আজকে, খালি বাসায়, বাসায় কেউ নাই, রোমান্স করার লেগে আমার আনাইছে ফোন দিয়া।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ, কিভাবে পারলি? হ্যাঁ, আমার বোন কি তোর বোন না? হ্যাঁ, তুই না আমার তোর বোনের চোখে দেখোস? হ্যাঁ, তাহলে আমার বোনের সাথে নষ্ট আমি কেন?
আসো আসো।
বাসায় কেউ নাই তো?
না, এই জন্য তো তোমার ফোন দিছি। আসো আসো।
কি হইলো? দরজা তো খোলা, বুঝতে পারছি চোর আইছে। তা যাবি কই চোর? দিছি দরজা লাগাইয়া এই ডান্ডা দিয়া আজকে বাইরে তোর মাজার আড্ডি খুললা, তারপরে পুলিশে ফোন দিল। কোন ঘরে ঢুকছে? এই ঘরে তো নাই,
কেটাই লোক, তুমি কি দরজা লাগাও না আসো?
তুমি লাগাও নাই?
ধুর, তুমি না তো দরজা লাগাইবা না তুমি। এখন এখন যদি ধরা খাই জিগা,
তুমি লাগাইবা না?
তুমি না দরজা লাগাইবা, তুমি আমার ফোন দিয়ে আনছো না? তুমি কি ফোন দিয়ে আনছো আমার কি ফিটিং দেওয়ার লেগে নাকি মাইন মুড়ি খাওয়ানোর লেগে নাকি?
এই যে তুমি বেশি কথা বলো, কে বলছো আমি তুমি?
এখন কই যাবো আমি যদি ধরা খাই জিগা এখন?
আরে তো এত বেশি বুঝো কেন? কি ধরা খাইবা? দাঁড়াও দেখতেছি কি করা যায়।
কই যাবো,
এই তুমি কি এখানে পলাইতে পারবা? এখানে আরে ওইখানে কি পলানোর জায়গা আছে নাকি?
কই যাবো আমি? আল্লাহ, যদি ধরা খাই জিগা আমি তো বাইর খাবো।
তুমি এইদিকে ঢুকো। আরে তুমি বেশি বুঝো, ঢুকো এইদিকে।
আল্লাহ, আমি আবার ধরা খাবো না তো?
আরে তুমি এখানে ঢুকো না, বেশি বুঝে রাখলে।
এদিকেও তো নাই, নিশ্চয়ই এই ঘরে ঢুকছে। হারামির বাচ্চা, এইটা তো নাই, কই গেল?
আনোয়ার, তুই এখানে কি করিস?
ম্যাডাম, ম্যাডাম আমার মনে হয় কি আপনাদের ঘরে চোর ঢুকছে।
আবার আমার বেডরুমে?
ম্যাডাম আমি ওয়াশরুমে গেছিলাম, আমি বাইরে বেরোনোর সাথে সাথে আপনাদের রুমের দিকে তাকাইলাম, দেখলাম আমরা গেট দিয়ে একটা।
মিথ্যা কথা বলিস তুই, এই সুযোগে রুমে ঢুকছিস আমার নষ্ট করার লাইগা।
ম্যাডাম আপনি বিশ্বাস করেন, আপনাকে দরজা দিয়ে একটা চোর ঢুকছে, আমি পিস পিস আইছি, আই আনার খুঁজে পাইতেছি না ম্যাডাম।
মিথ্যা কথা কস, বেয়াদব অসভ্য। আমি তোরে চিনি না? তুই এমনি এমনি তাকাস, আমি তো খেয়াল করি তোরে।
ম্যাডাম এত বছর ধরে আপনাদের দারোয়ানি করি বাড়ির, আমি কোনোদিনও আপনাদের দিকে আমি এইভাবে তাকাই নাই ম্যাডাম, বিশ্বাস করেন ম্যাডাম।
আমার মিথ্যা কথা কস, বেয়াদব।
ম্যাডাম এটা সত্যি ম্যাডাম।
তুই আমার বেডরুমে ঢুকছিস কেন? ঢুকবি কেন? কার পারমিশন নিছস?
ম্যাডাম আমি চোর ধরতে আসছি ম্যাডাম।
তুই আমার নষ্ট করার লাইগা ঢুকছিস এই রুমে, আমি কি বুঝি না?
ম্যাডাম বিশ্বাস করেন আমি ওই ধরনের ছেলে না।
আমি অনেকদিন ধরে খেয়াল করতেছি তুই আমার দিকে কেমনে কেমনে এড়ায় বেড়ায় বেকায় বুকায় তাকাস।
না ম্যাডাম বিশ্বাস করেন আমি এটি করি নাই ম্যাডাম। চোরটা ম্যাডাম আমি ধরতে আইছি, আপনার আব্বা আম্মা বলছে আপনাদের এই বাড়ির দিকে নজর রাখতে, আপনাদের দিকে নজর রাখতে, কে আসে যায় নজর রাখতে, আমি এই জন্য দূরে আসছি ম্যাডাম।
আবার মিথ্যা কথা বলস?
না ম্যাডাম আমি সত্যি কথা, না ম্যাডাম বিশ্বাস করেন আমি এই কাজ করতে আসি নাই, চোর ধরতে আসছি ম্যাডাম।
আমি তো তোরে চিনি। আমি যদি আজকে টের না পাইতাম তুই তো আমার ইজ্জত নষ্ট করে লাইতি। দাঁড়া, আজকে তোর খবর আছে। ফোনটা জানি কই, দাঁড়া।
ম্যাডাম কারে ফোন দেন ম্যাডাম?
তুই দাঁড়া খালি।
ম্যাডাম ম্যাডাম আমার একটু বিশ্বাস করেন ম্যাডাম, ম্যাডাম আমার একটু বিশ্বাস করেন
কই তুই? আর তুই অফিসে কি করস? তাড়াতাড়ি বাসায়। আর জানোস না আনোয়ার কি করছে জানোস? হয়তো আমার আজকে ইজ্জত নষ্ট করে গেত, আমি যদি টের না পাইতাম ঘুমাই যাইতাম। তুই তাড়াতাড়ি বাসায় আয়। আর আজকে দেখতেছি কি করা যায়।
ম্যাডাম। ম্যাডাম আমার এত বড় ক্ষতি করেন না ম্যাডাম, আমার এত বড় ক্ষতি করেন না, আপনার পায়ে ধরে ম্যাডাম।
দাঁড়া দেখতেছি, আমার বইটা আইতাছে, দাঁড়া দেখতেছি। সর এখান থেকে সর, তুই আমার চোখের সামনে থেকে যা, সর বাইরে।
কি রে, কি হইছে? এভাবে ফোন দিলি যে?
কি হয় নাই বল?
কি হইছে?
আমার শরীরটা অনেক খারাপ লাগতেছিল, আজকে অফিসেও যাই নাই, যাই একটু শুইছি, চোখটা লাগে আসছে, এর মধ্যেই তাকায় দেখি আনোয়ার আমার উপরে।
কি কি বলস তুই এগুলা?
আমি কি তোরে মিথ্যা কথা বলবো? ওর তো চরিত্রের সমস্যা আছে।
তোর মাথা ঠিক আছে? হ্যাঁ, আবল তাবল কথাবার্তা বলতিছস।
তুই আমার বোন, তোর কাছে কি আমি মিথ্যা কথা বলবো বল? আর একটা মেয়ে মানুষ কি কখনো তার ইজ্জত নিয়ে মিথ্যা কথা বলে? তুই একটা মেয়ে মানুষ বুঝোস না?
আচ্ছা দাঁড়া, আমি ব্যাপারটা দেখতেছি। আনোয়ার,
আনোয়ার তো পালাইছে, আনোয়ার তো নাই। আনোয়ার আনোয়ার করস কেন?
আনোয়ার পলাইছে মানে?
আনোয়ার তো আমি চিলাচিলি করার সাথে সাথে বেরিয়ে হয়ে গেছে গা।
আচ্ছা দাঁড়া, আমি দেখতেছি। আনোয়ার, এই আনোয়ার, এই ভিতরে আয় তো তুই, এক্ষণ আসবি।
জি ম্যাডাম আসতেছি ম্যাডাম। ঠিক আছে ম্যাডাম।
যদি সত্যি না হইছে না তোর খবর।
ম্যাডাম আমারে ডাকছেন?
তোর ডাকছি মানে? হ্যাঁ, তুই কি করছিস আমার বোনের সাথে?
কিছু করি নাই তো ম্যাডাম।
কিছু করস নাই তুই? হ্যাঁ, তুই কিছু করস নাই?
না ম্যাডাম।
হ্যাঁ, মিথ্যা কথা কেন বলতেছিস তুই? মিথ্যা কথা কেন বলতেছিস? হ্যাঁ, তোরে আমি অনেক ভালো জানতাম। হ্যাঁ, তুই এই কাজটা কিভাবে করলি আমার বোনের সাথে তাও আবার? হ্যাঁ, তুই কিচ্ছু করস নাই, তোর কলজাটা একবারও কাঁপলো না আমার বোনের বেডরুমে যাওয়ার আগে বেডরুমে ঢুকছিস কিভাবে?
ম্যাডাম আমি কিচ্ছু করি নাই ম্যাডাম। ম্যাডাম আমার কথাটা তো শুনেন ম্যাডাম।
তোর কথা আমি কিভাবে শুনবো? হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ, কিভাবে পারলি? হ্যাঁ, আমার বোন কি তোর বোন না? হ্যাঁ, তুই না আমার তোর বোনের চোখে দেখোস? হ্যাঁ, তাহলে আমার বোনের সাথে নষ্ট আমি কেমনে করলি? নষ্ট আমি তুই কেমনে করলি?
ম্যাডাম আমার কথাটা তো শুনবেন।
তোর কথা কি শুনবো? হ্যাঁ, আমার বোনের ইজ্জত খায় ফেলতে, তারপর তোর কথা আমি শুনতাম না? হ্যাঁ,
ম্যাডাম আপনার আব্বা আম্মা যখন এই যে ঢাকার বাইরে গেছে আমার বইলা গেছে আপনাদের বাড়ির দিকে নজর রাখতে, আপনাদের রুমের দিকে নজর রাখতে, কে আসে যায় নজর রাখতে, এই জন্য আমি আসছিলাম ম্যাডাম।
তোর নজর রাখতে বলছে তোরে, আমার বোনের বেডরুমে যাইতে বলে নাই, বুঝতে পারছস?
ম্যাডাম আমার কথাটা তো একটু শুনেন ম্যাডাম।
হ্যাঁ, তোর কথা কি শুনবো? বেয়াদব, আবার আমার মুখে মুখে তর্ক করতেছস? হ্যাঁ,
ম্যাডাম আমার কথাটা একবার শুনেন ম্যাডাম।
তোর কথা আমি কি শুনবো? তুই আমারে বুঝা। হ্যাঁ, তুই আমার বোনের উপরে উঠে গেছস, তোর কত বড় সাহস। হ্যাঁ, তুই আবার মিথ্যা কথা বলতেছস? হ্যাঁ, মিথ্যা কথা বলতেছস তুই আমার সাথে?
ম্যাডাম বিশ্বাস করেন আমি আপনার বোনের উপর আমি উঠবো কেন?
আপনারা আমার মালিক, আপনাদের কাছ থেকে আমি বেতন নেই, এটা দিয়ে আমার সংসার চলে।
হ্যাঁ, ওই যে বেতন দেয়, তোর তো বেতনে পোষায় না, বুঝতে পারছস? এই জন্য না পাইরা আমার বোনের উপরে তোর নজর গেছিল, না জানি ওখানে আমি থাকলে তুই আমার উপরে উঠে যেতি গা।
না ম্যাডাম, আপনারা বিশ্বাস করেন আমি কি ওই ধরনের মানুষ? এতদিন ধরে চাকরি করি।
তোরে আগে বিশ্বাস করতাম, তোরে অন্ধের মতো বিশ্বাস করতাম, এখন এই মুহূর্ত থেকে তোর এক সেকেন্ডের জন্য আমি বিশ্বাস করতে পারবো না, বুঝতে পারলি?
ম্যাডাম আপনি বলেন।
চুপ, বাইরে, মিথ্যা কথা কস কে? বাইরে বাইরে তুই বাইরে।
এই এদিকে ওরে বের করবো তো পরে, ওর আগে লাঠি দিয়া দিয়ে নি।
ম্যাডাম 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 বিশ্বাস করেন, আমার একটা কথা শুনেন, যদি আমার অন্যায় হয় ম্যাডাম আপনারা আমার পুলিশে দিয়ে দিন, যদি অন্যায় হয়।
বেয়াদব। হ্যাঁ, তোর কি কথা শুনবো? তোর কি কথা শুনবো বল তুই আমারে? হ্যাঁ, তুই কোনো কথা বলার মুখ রাখছস?
ম্যাডাম আপনাদের ঘরে চোর ঢুকছে, আমি বারবার বলতে চাইতেছি চোর ঢুকছে
আবার মিথ্যা কথা বলে, বাইরে
এই দাঁড়াস না,
বাইরে, মিথ্যা কথা বলে।
আপনাদের ঘরে চোর ঢুকছে।
এত বড় অপরাধ করার পর আবার বড় গলা, চোরের মার বড় গলা। বাইরে।
এই দাঁড়া, চোর ঢুকছে মানে?
আপনারা সত্যি কথা বলতেছি, আমি টয়লেটে গেছি, গেটটা খালি রাখা টয়লেট থেকে আমি বের হয়েছি, আর দেখি আপনাদের ঘরের ভিতরে কে জানি ঢুকলো এই দরজা দিয়ে। আমি সাথে সাথে দৌড়ে আসছি, দৌড়ে এসে আমি এদিকে এদিক খুঁজে না পাই আমি ম্যাডামের ঘরের ওদিকে গেছি। আমি জানি না ম্যাডাম আছে। ম্যাডাম আমার ঘরে যাওয়ার পর থেকে ম্যাডাম আমার সাথে চিল্লাচিল্লি করতেছে, আমার চরিত্র খারাপ, আমার রুমে ঢুকলাম কেন, আমার অন্যায় হয়েছে, অনুমতি ছাড়া ঢোকা, ঠিক আছে, কিন্তু আপনাদের বাসায় চোর আছে, আপনাদের সব কিছু চুরি করে নিয়ে যাবো ম্যাডাম, বিশ্বাস করেন আমার কথা।
তুই কি নিজের চোখে দেখছস? হ্যাঁ, চোর আছে? চোর থাকলে কি এতক্ষণে সবকিছু নিয়ে পলাইতো না? তোর জন্য কি বাসার মধ্যে বসে থাকতো?
ম্যাডাম যখন চোর ঢুকছে আমি পিছিয়ে পিছিয়ে ঢুকছি, ম্যাডাম আমার বের করে দিছে, কিন্তু আমি এখানে দাঁড়াইছিলাম, ঠিক আছে, আপনি ঢুকছেন আমি দেখছি ম্যাডাম, আমি সামনে আসি নাই।
এই তুই সব মিথ্যা কথা, কোনো কথা বলবি না, সব মিথ্যা কথা, তোর চরিত্রই ভালো না।
সব সত্যি কথা। না ম্যাডাম, আমার
আচ্ছা এই দাঁড়া, এই বাসায় যেহেতু চোর আছে, হ্যাঁ তোরে আমি 5 মিনিট সময় দিলাম, চোর যদি তুই বের না করতে পারস না, তোর নামে আমি নারী নির্যাতনের মামলা দিব, বুঝতে পারলি?
ম্যাডাম আমি চোর বাইক করে দেবো ম্যাডাম, বিশ্বাস করেন আমার ম্যাডাম, একটা সুযোগ আমার দিতেছেন, এই জন্য আমি অনেক ধন্যবাদ ম্যাডাম।
তোরা কোনো সুযোগ দেওয়া হইব না।
এই তুই এত কথা কেন বলস? হ্যাঁ,
না, ওরা কোনো সুযোগ দেওয়া হইব না। আর কি সুযোগ দেবে না?
এই এই দাঁড়া, আরে তুই এত অস্থির হইছস কিসের জন্য?
বাইরে, তাড়াতাড়ি বাইরে। না না, ওরা বাসায় রাখুন যাবো না। তুই কি কস?
ওরে বাসায় রাখা যাবে না।
ও আমার ইজ্জতের উপরে হাত দিছে না,
আরে তুই চুপ থাক না, তোর ইজ্জতের উপরে হাত দিছে আমি কি দেখতেছি না? হ্যাঁ, এখানে আমি উপস্থিত আছি না, তাহলে আমাকে কেন তুই কল দিছস? হ্যাঁ, ওরে আমি 5 মিনিট সময় দিছি, ও 5 মিনিটের মধ্যে যদি চোর না বের করে দিতে পারে না, আমি নিজে ওকে পুলিশের হাতে ধরায় দিব।
ওরা কোনো সুযোগ দিব না।
দিয়ে ম্যাডাম আমি একটু খুঁজে দেখি,
আমি তোরে বারবার বলে দিতাছি, যা করবি চিন্তা ভাবনা করে করবি।
আমি চিন্তা ভাবনা করছি ম্যাডাম, আমি একটু দেখি। হ্যাঁ
যা, ও যদি আজকে বের না করতে পারে না, ওরে আমি নিজে পুলিশের হাতে দিব। কি রে আনোয়ার? আনোয়ার,
ম্যাডাম ওই ঘরে নাই ম্যাডাম।
আমি তো জানতাম তুই বের করতে পারবি না।
আছে ম্যাডাম।
আছে উফ,
ম্যাডাম ওই ঘরে তো দেখতেছি না ম্যাডাম।
দেখবি কোথা থেকে?
পাইবো কেমনে? ওই শাক দিয়া মাছ রাখতে যাইতেছে চোরের বাচ্চা।
ম্যাডাম
তুই শাক দিয়া মাছ রাখতে যাইতেছস, তুই তোর দোষ রাখতে যাইতেছস।
না ম্যাডাম, এবারে চোর ঢুকছে
ওই মিথ্যা কথা কয় বলছিলাম না।
এই তোর সাথে এত কথা বলার সময় নেই তো, তুই বাসা থেকে বের হ যা।
ম্যাডাম। আমি শুধু লাস্ট বার ওই ঘরটা আমি একটু দেখবো ম্যাডাম।
কোন রুমে যাস? ওই রুমে যাবি মানে?
এই রুমটা একটু দেখতে চাই আমি, এই রুমটা একটু চেক করে দেখি।
ওই রুমে যাবি কে? ওই রুমে আমি ছিলাম না, আমার বেডরুমে তুই যাবি কেন? আমার ওই রুমে অনেক পার্সোনাল জিনিস আছে, যাবি কেন?
আজব তো, ওই রুমে গেলে দোষ কি?
আমার অনেক পার্সোনাল জিনিস আছে, ওই রুমে যাওয়া যাবে না। এই তুই যা, আমার রুমে যাওয়া যাবে না।
পার্সোনাল জিনিস আছে মানে? এই দাঁড়া, পার্সোনাল জিনিস।
ওই রুমে তো আমি ছিলাম, ওই রুমে চোরটা আসে কেমনে?
আচ্ছা ওই রুমে তুই ছিলি সেটা আমি বুঝতে পারলাম।
শুয়ার,
এই আমার দিকে তাকা, তোর পার্সোনাল জিনিস আছে বলতে কি আমার পার্সোনাল জিনিস নাই? ও তো আমার বেডরুমে গেল। আমি তো একবার।
আমার রুমে তো আমি ছিলাম, ও কেন ওই যাইব ওই রুমে? ও ছিল না, দেখছে না? ওই তো আমার রুমে ঢুকছে।
এই আনোয়ার তুমি যাও তো, এই এদিকে আয়, এই এদিকে আয় তুই।
আই তুই যাবি না,
সমস্যা কি তোর? হ্যাঁ এদিকে দাঁড়া, চুপচাপ এখানে দাঁড়া। সমস্যা কি তোর? ও যদি চোর যদি নাই থেকে থাকে, ও যদি না পায়, তো তোর সমস্যা কি? যা,
আমার অনেক পার্সোনাল জিনিস আছে।
পার্সোনাল জিনিস না আমারও আছে, ঠিক আছে? চুপ থাক, এখানে চুপচাপ দাঁড়ায় থাকবি, ঠিক আছে?
ম্যাডাম ভিতরে আসুন ম্যাডাম, চোর পাইছি।
কি রে আনোয়ার, কি হইছে? চোর পাইছস?
ম্যাডাম ওই যে দেখেন চোর, এই যে এদিকে ম্যাডাম দেখেন, ওই যে দেখেন
কই চোর? আনোয়ার চোরটারে বের কর।
ম্যাডাম। ওরা শুধু বাইন না ম্যাডাম, ওর লিগে আমি আজকে কত মাইর খেয়েছি ম্যাডাম। আপনি আমারে ভুল বুঝছেন ম্যাডাম, আমারে কত কথা কইছে, আমার নাকি চরিত্র খারাপ ম্যাডাম। ওরে আজকে আমি এমন বানানি দিব ম্যাডাম, দেখবেন ওর বাপের নাম ভুলাইলাম ম্যাডাম। এই হারামজাদার বাচ্চা এদিকে আয়, এদিকে আয়, কই থেকে আইছিস তুই? কই থেকে আইছিস? নাহলে পিটামু তোরে।
এই আনোয়ার সামনের রুমে নিয়ে আয়, চল।
চলেন ম্যাডাম, চল।
আয় আয়
চোরের বাচ্চা চোর, চল বাচ্চা।
আয় আয় আয়।
ম্যাডাম এই এসে চোর, এই চোরের লিগা ম্যাডাম আমারে ভুল বুঝছেন আপনারা ম্যাডাম। ম্যাডাম আপনারা একটু সাইডে যান ম্যাডাম, ওরে কতক্ষণ বানাইলি ম্যাডাম, আপনি একটু সাইডে যান ম্যাডাম।
এই দাঁড়া, এদিকে দাঁড়া, চুপচাপ দাঁড়া।
ম্যাডাম
এই আমার বাসার মধ্যে তুই কিভাবে ঢুকলি? বেয়াদবের বাচ্চা। এই তুই আমার বোনের বেডরুমে কি করতেছিলি? হ্যাঁ, আর তোর তো পোশাক আশাক দেখে মনে হইতেছে না তুই চুরি করতে আসছস।
কি রে চোরের বাচ্চা চোর, তুই আমার বেডরুমে ঢুকছিস কেন? বাইরে বাইরে।
এই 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 কি রে, তুই চোরকে বের করতে চাইতেছস কেন? হ্যাঁ এতক্ষণ তো আনোয়ারে নিয়ে বলছস পুলিশে দিবি, এটা করবি সেটা করবি, তুই এখন ওরে কেন বের করতে চাইতেছস?
ম্যাডাম আপনারা একটু সরেন, আমি একটু বানাই ম্যাডাম, ওরা আমি একটু বানাই, সরেন। এই ক ক তুই এবার কি লিখে ঢুকছস?
আরে মারো না, আরে না না, ওরে বাইর করে দে।
এই সমস্যা কি তোর? তুই এদিকে আয়, এদিকে আয়, তুই বলছি
আরে মাইরো না, বের করে দে।
বাইর করে দিবি মানে? হ্যাঁ বের করে দিবি কিসের জন্য? হ্যাঁ ও চোর, ওরে পুলিশে দিব আমি, ওরে নারী নির্যাতনের মামলাও দিব, বুঝতে পারছস?
এই তুই বাইরা।
এই কই বেরোবো? হ্যাঁ কই বেরোবো? বেয়াদব। এই তুই আমার বোনের রুমে কি করতে চাইছিলি? হ্যাঁ এই তুই আমার বোনের উপর উঠছস তাই মা?
আরে তুই আরে মারিস না, দেখছো তোর শরীরের কি অবস্থা? ওরম তো আজ মেরে টেরে গেলে পরে দুইজনে মারলে মামলা খামু, বুঝছ না কে? বাইর করে দে।
মামলা খাবো কিসের জন্য?
আই তুই বেরা।
ও উল্টা মামলা খাইবো, ও মইরা যাবো, তাতে তোরা তো জ্বলতেছে কেন? হ্যাঁ, ওরে মারতেছি তোরা তো জ্বলতেছে কেন?
তুই দেখছস ওর শরীরের অবস্থা কি?
ওর শরীরের অবস্থা যেমন খুশি তেমন থাক। তুই যে এতক্ষণ আনোয়ারে ইচ্ছা মতো মারলি, আমি ওরে মারলাম তো তখন তো কিছু বললি না, এখন ওর জন্য তোর এত দরদ লাগতেছে কেন? আনোয়ার দে তো, ওর সত্যি কথা আমি বের করতেছি।
ম্যাডাম আপনারও মারণ লাগবো না ম্যাডাম, আমি মারতাছি। এমন মাইর দিমু বাপ বাপ কইরা সব কয়ে দিব। ওরে কে পাড়াইছে এই বাড়িতে আমি বুঝতে পারছি। ওই যে স্যারের লগে ব্যবসা করে সূত্রমি করছে না, আমার মনে হয় ওই পক্ষ পাঠাইছে। এদিকে তোর খবর আছে। সত্যি কথা কক।
আমি সত্যি কথা কইতেছি।
এই তুই কি সত্যি কথা কইতে বেরা?
এই চুপ, একদম চুপ।
তুই বেরা, কি সত্যি কথা কইতে বেরা?
ও কি বলবো, ও কি সত্য কথা বলতে চায় সেটা আমি শুনতে চাই, বুঝতে পারছস? এই সত্যি করে বল।
আফা আমি তো শোন না, আমি আপনার বড় বোনের বয়ফ্রেন্ড।
কি
ও আমার আনাইছে আজকে খালি বাসায়, বাসায় কেউ নাই, রোমান্স করার লেগে আমার আনাইছে ফোন দিয়া।
মিথ্যা কথা, মিথ্যা কথা।
কি
ওর আমি চিনি না।
তুই চিনস না তোর বেডরুমে কি করে?
না। এই তুই মিথ্যা কথা কস, তোর আমি চিনি?
এই
চোরের বাচ্চা।
শুনো না আমারে, আমার লোক যখন বাইরে গেছো, ডেটে গেছো, ডেটিং গেছো, হোটেলে গেছো, ঘুরছো ফিরছো, তখন মজা পাইছো। এখন কত চিনো না তুমি আমারে?
এই মিথ্যা কথা কেন বলিস? তোর সাথে কবে গেছি আমি ডেটে? হ্যাঁ কবে গেছি হোটেল?
কখন গেছো? এই যে বোন, তুমি তোমার ছোট বোনের মতো, এই দেখো তোমার আপু যে যতবার আমার লগে বাইরে ডেটে গেছে, হোটেলে গেছে, ঘুরতে গেছে, এই দাও রুম ডেট পর্যন্ত করছি আমরা, এই দাও ছবি, এই যে লার্জে গেছি, এই দাও ছবি, রুম ডেট লার্জে।
ছি ছি ছি। হ্যাঁ আনোয়ার,
জি ম্যাডাম.
ছি ছি আপু।
C C C C C C C madam C, আমার নামে কত মিথ্যা কথা বলছেন ম্যাডাম। হ্যাঁ, আমি আপনার ইজ্জত নষ্ট করতে আসছি, আমি আপনার উপরে উঠছি, কিভাবে বললেন ম্যাডাম? লজ্জা লাগলো না নিজের ইজ্জত নিয়ে মিথ্যা কথা বলতে? তা আমার মতো একটা দারুণের সাথে আপনারা মিল করছেন। সি সি ম্যাডাম, আপনি তো আমার চেয়েও খারাপ ম্যাডাম।
আনোয়ার চুপ, এখানে আমি উপস্থিত আছি না। ছি আপু, তুই এই কাজটা কিভাবে করলি? হ্যাঁ, তুই বাসায় আব্বা আম্মা নাই, আমি অফিসে গেছি, এর মধ্যে কি তুই একটা ছেলের বাসার মধ্যে নিয়ে এসে তুই রুম ডেট করতেছস? হ্যাঁ, সেখানে তুই কি না একটা যে কিছু করে না একটা নিষ্পাপ মানুষ, তাকে তুই কি ফাঁসায় দিছস?
মিথ্যা কথা বলতেছে।
মিথ্যা কথা। দেখি ভাইয়া ফোনটা দেখি। মিথ্যা কথা। হ্যাঁ, এই ছবিগুলা কি? এই ছবিগুলা কি? এগুলা কি মিথ্যা কথা? ছি, রুম ডেট করছস, এটা ভিডিও পর্যন্ত এই ছেলে করে রাখছে, কার সাথে রিলেশন করছ? হ্যাঁ, ছি, তুই কাজটা কিভাবে করলি? হ্যাঁ, আরে আব্বা মা না তোর বিয়ে ঠিক করছে বিদেশি একটা ছেলের সাথে, তুই বিয়ের পর না বিদেশ চলে যাবি?
এই বিয়ে ঠিক হয়েছে তো কি হয়েছে? হ্যাঁ প্রেম করা কি নিষেধ? কোনো বই আছে যে প্রেম করা যাবে না? আরে তুমি এখন কি করো? বাইরা, যত সব গ্যাঞ্জাম লাগে না, বেরা।
জানি তুই আমার কোনো ব্যাপারে নাক গলাবি না। তুই বেশি কথা কবি, আব্বা আম্মার কাছে তোর নামে বানায় বুনায় মিথ্যা কথা কয়ে গ্যাঞ্জাম লাগাই দিবি।
তোর মতো আমার চরিত্র এত খারাপ না, বুঝোস নাই? আব্বা আম্মা কার কথা বিশ্বাস করবো? আব্বা আম্মা আইসা নাকি একবার, তারপর দেখামো তোরে মজাটা।
ম্যাডাম, আমি কি করবো?
তুই নাচ দে, আমি দেখি দাঁড়ায় দাঁড়ায়। তুই নাচ দে, ডান্স দে। বেয়াদব আস্তে একটা। কোন জায়গায় যে আমি আসছি, বসবাস করতেছি আমার আল্লাহ জানে।